সিঁড়ি দিয়ে উঠলে অথবা লিফট দিয়ে নামলেই আপনি হাতের বাঁ পাশে এই ফ্লোরে টোটাল 4টা ইউনিট আছে। এপাশে দুইটা, লিফট থেকে নেমে ডানে দুইটা এবং লিফট থেকে নামলে বাঁয়ে হচ্ছে দুটা। তো চলুন এখন আমরা ফ্ল্যাট B2-তে যাব। এই হচ্ছে এন্ট্রি, এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়েই হচ্ছে এই পাশটা সোজা চলে গেল মাস্টার বেড, ডাইনিং স্পেস এবং চাইল্ড বেডের দিকে। আর এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডটা দেখাচ্ছি। এই হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটি জানালা এবং চমৎকারভাবে ওয়াল ক্যাবিনেট করা আছে। তো গেস্ট বেডে ঢোকার আগেই হাতের বাম পাশে পড়বে হচ্ছে আপনার গেস্ট বাথ। এই হচ্ছে গেস্ট বাথ, বেশ বড়। আবার গেস্ট বাথে ঢোকার আগে আবার গ্লাস দিয়ে একটা ডোর করা আছে। গেস্ট বাথ থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা খুব সুন্দরভাবে সাজানো আছে এবং বড় একটা উইন্ডো, চমৎকার দেখতে। এবার আমরা ড্রয়িং রুম থেকে বের হয়ে যাচ্ছে ছোট্ট একটি লিভিং স্পেস আছে, যেটা আপনি রিডিং রুম হিসাবে ইউজ করতে পারবেন। বেশ 80 স্কোয়ার ফিটের মতো হবে। এবার এখান থেকে বের হয়ে আমি আপনাদেরকে ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের বাঁ পাশে হচ্ছে আপনার কিচেন রুম। কিচেনটা সুন্দরভাবে ওয়াল ক্যাবিনেট করা আছে এবং ফ্রিজ ট্রিজ সব আছে। কিচেনের সাথে হচ্ছে বের হয়েই আপনার পিছনে বড় একটা উইন্ডো এবং উইন্ডোর বাঁ পাশে হচ্ছে সার্ভেন্ট বাথরুম। এই হচ্ছে সার্ভেন্ট বাথরুম। সার্ভেন্ট বাথরুম থেকে আমি আবার সার্ভেন্ট বেড দেখাচ্ছি। এটা হচ্ছে সার্ভেন্ট বেডরুম। সার্ভেন্ট বেডরুমে ওয়াল ক্যাবিনেট করা আছে। তো এবার আমি সার্ভেন্ট বেডরুম থেকে বের হয়ে আপনাদেরকে কিচেন হয়ে নিয়ে যাচ্ছি হচ্ছে মাস্টার বেডরুমে যাব। তো ডাইনিংয়ের সাথে কিন্তু হ্যান্ড ওয়াশ করার জন্য আলাদা একটা সিঙ্গেল বেসিন আছে, চমৎকার। শুধু এখানে বেসিনটা আবার গ্লাসটা খুব চমৎকার। এখানে কিন্তু লাইটিং সিস্টেম আছে এবং উপরেও গ্লাস। এবার আমি নিয়ে যাচ্ছি হচ্ছে আপনাদের মাস্টার বেডে। এই হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা সুন্দরভাবে সাজানো। এখানে একটা বড় জানালা আছে এবং হচ্ছে সাথে একটা ব্যালকনি।
এবার দেখাবো হচ্ছে মাস্টার বাথরুমে ঢোকার সময় হাতের বাঁ পাশে আবার আলাদাভাবে একটা ক্যাবিনেট করা আছে, ওয়াল ক্যাবিনেট বা আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া হচ্ছে মাস্টার বাথে দুইটি পার্ট, একটাতে কমোড বেসিন এবং অপোজিট পাশে শাওয়ারের জন্য গ্লাস দিয়ে আলাদাভাবে স্পেস করে দেওয়া আছে। এবার আমি মাস্টার বাথ থেকে বের হলাম। এই হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেড থেকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে চাইল্ড বেডে। এই হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে হচ্ছে অ্যাটাচড বাথরুম। অ্যাটাচড বাথরুমেও কিন্তু গ্লাস দিয়ে গোসলের জন্য বা শাওয়ারের জন্য আলাদাভাবে স্পেস করে দেওয়া আছে। এবং এই চাইল্ড বেডরুমের সাথে কিন্তু একটি বড় ব্যালকনি আছে বা বারান্দা। এবার আমি আপনাদেরকে, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট বা আলমারি। চাইল্ড রুম থেকে বের হয়ে আমি আবার ডাইনিং স্পেসে যাচ্ছি। হচ্ছে ছোট্ট একটি জানালা বা বারান্দা। এই হচ্ছে পুরো ডাইনিং স্পেস এবং উপরটা কিন্তু জিপসাম করে কাজ করা আছে। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নিচের নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।